ওই হামারে পিয়া মশা, ভালো লাগছে না। শুভ দুপুর বন্ধুরা, তিনটে বেজে গেছে বোধহয়। কিছুদিন ধরে পায়ে এত যন্ত্রণা, উঠতে বসতে হাঁটতে চলতে এতটা কষ্ট হচ্ছে, কি বলবো তোমাদের, ভীষণ কষ্ট হচ্ছে। ডাক্তার দেখিয়েছি, প্রাইভেট ডাক্তার দেখিয়েছি আমাদের কাকদ্বীপে, তারপরে কলকাতাতেও ডাক্তার দেখানো হয়েছে এনআরএসে। তারপর এখন ওষুধ তো খাচ্ছি, কিন্তু ব্যথাটা ভালো হচ্ছে না এখনো। আমার বর অভিশাপ করেছে, বলে পা জীবনে ভালো হবে না, কোমর পা কোমর জীবনে ভালো হবে না, সারা জীবন নাকি ভুগবো। আমার স্বামী অভিশাপ করেছে। তবে আমাকে সবাই যে যাই বলুক না কেন, আমি সবাইকে ভালোবেসে যাবো, প্রত্যেক মানুষকে। আমি ভালোবাসা দিতে জানি সবাই, আমাকে কেউ ভালোবাসুক আর নাই বাসুক, আমি তোমায় ভালোবেসে যাব। ভালোবাসো আর নাই বা বাসো, আমি তোমায় ভালোবেসে যাব। ঘুম পাচ্ছে, ঘুমাবো। হ্যাঁ, কষ্ট যদি কখনো হয় না, সেটা মনের মধ্যে চেপে রাখা উচিত, কাউকে কখনো প্রকাশ করো না। বুঝেছো বন্ধুরা? কাউকে কখনো প্রকাশ করো না। কষ্ট যদি হয়, ব্যথা যদি হয়, সবসময় এই মনের মধ্যে জমা রাখো, কখনো কাউকে আপন ভেবে প্রকাশ করো না, কারণ আপন কেউ কখনো হয় না। নিজেকেই নিজে আপন মনে করো, কারণ অন্য কেউ আপন হবে না। আর যাকে বলবে না, আজকে হয়তো তোমার কাছে সে ভালো, দুদিন বাদে সে তোমার কাছে খারাপ হয়ে যাবে, তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। হুম, সেই জন্যই বলছি আজ ভালো তো কাল ভালো না। সেই কারণে কোনো কিছু গোপন তথ্য বা কিছু এসব ব্যাপারে কোনোদিন কাউকে কিছু বলো না। বুঝেছো তোমরা? কাউকে কিছু বলা উচিত না। যাকেই তোমরা আপন ভাববে না, সেই পেছন দিক থেকে তোমাকে বাস দেবে। তাই আপন কাউকে ভেবো না, নিজেকেই ভালোবাসতে শেখো, নিজেকেই ভালোবাসো, তাতে কাউকে আর ভালোবাসো না, বেসো না। কাউকে ভালোবাসলেই আঘাতটা খেতেই হবে। আমার কথাগুলো একবার ভেবে মিলিয়ে দেখো। আমি আজ বড় একা, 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 আমি বড় একা। আমি কদিন বাদে চলে যাচ্ছি। পাসপোর্ট বানিয়েছি জানো তোমরা, ভিসা লাগাচ্ছি। এখানে এজেন্টের সঙ্গে কথা হয়েছে, কানাডাতে যাব, কানাডা ভিসা লাগাচ্ছি, কানাডায় চলে যাব। থাকবো না ভারতবর্ষে, চলে যাব বিদেশে, কানাডায় চলে যাব। কে আছে, কার জন্য থাকবো? থাকবো না কারোর জন্য, কেউ ভালোবাসে না আমাকে, তাই কানাডায় চলে যাব। চলো বন্ধুরা, টাটা, আর কিছু বলতে চাই না।